আসসালামু আলাইকুম। Nargis Rana Vlog-এ নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি সকলেই ভালো আছেন। শীতে আপনাদের পাখিগুলো কেমন আছে কমেন্টস করে জানাতে পারেন। মাশাআল্লাহ, আমার পাখিগুলো বেশ ভালো রয়েছে। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আলোচনা করব পাখির খাঁচায় আয়না সেট আপ করলে পাখির কী কী উপকারিতা হয় সেই সম্পর্কেই। পাখিরা মূলত দলগতভাবেই বসবাস করতে বেশ পছন্দ করে। আর আপনার বাসায় যদি একের অধিক পাখি না থাকে, মানে একটি পাখি থাকে, তাহলে কিন্তু সে একটু নিঃসঙ্গতা অনুভব করবে। সবসময় একটা সামাজিক অনিরাপত্তা বা সে সামাজিকতার মধ্যে থাকবে না। তো যদি আপনার বাসায় একটি পাখি থাকে, আপনি কিন্তু আপনার পাখিকে এভাবে আয়না একটু সেট আপ করে দিতে পারেন খাঁচার মধ্যে, বাইরেও বের করে দিতে পারেন যদি চলে যাওয়ার ভয় না থাকে, পাখি যদি খুব বেশি উড়ে না যায়। তো খাঁচার ভিতরে যদি আপনি আয়না সেট আপ করে দেন, তাহলে কিন্তু পাখি আয়নার মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখতে পাবে। আমরা তো মানুষ, আমাদের উপস্থিত বুদ্ধি থাকে যে আয়নায় নিজেকে দেখতে পাচ্ছি, কিন্তু পাখির সেই বুদ্ধিটা আসলে হয় না, পাখিটা সেটা বুঝতে পারে না। তো সেভাবে কি যে আয়নার অপোজিটে তার মতোই একজন রয়েছে, তো সেখানে কিন্তু তার সঙ্গী খুঁজে ভেবে তো সেই তার সঙ্গীর সাথেই কিন্তু কথা বলতে চায়। মানে যখন ও কথা বলে বা তাকে দেখা যায় সেভাবে যে তার ওই আয়নার পাশে তার মতো আরেকজন রয়েছে, তো এভাবে কিন্তু তার যে একটা একাকিত্ব ভাব সেটা অনেকটাই কেটে যায়। পাখির খাঁচায় কখন আয়না দিবেন এটার একটা গুরুত্বপূর্ণ সময়ও রয়েছে। যখন পাখিরা ব্রিডিংয়ে থাকে, ফিমেল পাখি তো সবসময় ডিমে তা দেয়, বাচ্চা নিয়ে হাড়ির ভিতরে ব্যস্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু মেল পাখিটা বাইরেই থাকে খুব বেশি সময় আর একা একা থাকে। তো সেই সময় পাখি কিন্তু একাকিত্ব ফিল করে। আপনারা কিন্তু সেই সময়টাতেও খাঁচার মধ্যে আয়না সেট আপ করে দিতে পারেন। তাহলে ফিমেল পাখি যেহেতু বাচ্চা আর ডিম নিয়ে ব্যস্ত থাকে, মেল পাখিটা কিন্তু তারও একজন সঙ্গী হিসেবে কাউকে খুঁজে নিতে পারে। সেই আয়নার মধ্যে যে সঙ্গীকে মানে তাকে যে প্রতিচ্ছবিতে দেখতে পায় তার সাথে কিন্তু একটু ইন্টারাক্ট হতে পারে।
ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি যদি আপনি এখনও কন্টিনিউ করে থাকেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইকে কিন্তু এই ভিডিওটা আরও বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দিবে। আমি যে বড় আয়নাটা দিয়েছি, এত বড় আয়না দেওয়ার দরকার নেই, আমি তো পাখিকে বাহিরে বের করে দিয়েছি। আসলে আমি এটা ছোট্ট একটা মিরর প্র্যাকটিস করার চেষ্টা করতেছি। তো আপনারা যখন খাঁচায় কোনো আয়না সেট আপ করবেন তাহলে ওখানে এর থেকে মানে ছোট ছোট যে মিররগুলো পাওয়া যায় ওগুলো সেট আপ করে দিবেন। আসলে এত বড় মিরর কিন্তু খাঁচার মধ্যে ডিস্টার্ব হবে, সো আপনারা ছোট ছোট মিররগুলো খাঁচায় সেট আপ করে দিবেন। মাঝে মধ্যে খাঁচা থেকে পাখিকে বের করবেন, সেটা অবশ্যই দরজা জানালা বন্ধ করে রাখবেন, ঘরের ফ্যানের সুইচ অফ করে দিবেন যদি ফ্যান চলে থাকে। আর তারপর এমন একটা বড় আয়না নিয়ে সেটার মধ্যে খাবার দিতে পারেন। এভাবেও কিন্তু পাখিরা অনেক মানে একটা ভালো সময় কাটায়, যে সেও খাচ্ছে, তার অপোজিটে যে রয়েছে সেও খাচ্ছে, খুব ভালো একটা সময় কাটায়। আবার দেখবেন অনেক সময় ভিডিও শুরুতেই কিন্তু আপনারা কিছু ফুটেজ দেখেছেন, পাখি কিন্তু কথা বলছে। ও যদি একা থাকতো তাহলে কিন্তু এত সুন্দর একটা সাউন্ড করতো না। তো সে তো ভাবছে যে আমার অপোজিটে একজন রয়েছে, তো তার সাথে খুনসুটি ভালো মন্দ সময়গুলো কিন্তু ওভাবে সে কাটায়। তো আপনারা এইভাবে পাখির খাঁচায় মিরর সেট আপ করতে পারেন বা পাখিকে বাহিরে বের করেও মিররের মধ্যে রেখে দিতে পারেন। দেখবেন যে ওরা কিন্তু বেশ ভালো থাকবে, একটু প্রফুল্ল সময় কাটাবে। পাখিরা কন্টিনিউ একা একা থাকতে থাকতে তারা কিন্তু মানুষের মতো স্ট্রোকও করে। তো এই যে এভাবে মিরর সেট আপ করলে সে যদি তার সঙ্গীকে দেখতে পায় তাহলে কিন্তু এই বিপদের হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। তবে এই জিনিসটা কিন্তু বারবারই বলে দিচ্ছি, যাদের পাখি একের অধিক রয়েছে তাদের এমনি খেলার জন্য মিরর সেট আপ করতে পারেন। তবে যাদের বাসায় একটা পাখি রয়েছে তারা কিন্তু অবশ্যই এই কাজটি করতে পারেন। তা না হলে পাখি কিন্তু অসুস্থ হয়ে যায়, সামাজিকতার মধ্যে থাকে না। আর তারা যখন সঙ্গী পায়, মানে দুই একটা পাখি বা একের অধিক পাখি থাকে, তখন কিন্তু তারা তাদের মতো ভাব বিনিময় করতে পারে। তো এটা পাখিদের জন্য কিন্তু অনেক ভালো একটা উপকারিতা রয়েছে আমি বলবো মিরর সেট আপের। আপনারা যদি পাখিকে এভাবে নিয়মিত বের করেন খাঁচা থেকে, বাহিরে রাখেন, নিজের কাছে রাখেন, তাহলে কিন্তু পাখিগুলো আপনাকে খুব কম ভয় পাবে। আর পাখিগুলো কিন্তু অনায়াসেই আপনি এইভাবে টেম করতে পারবেন। আমাকে গত ভিডিওতে এক আপু বলেছেন যে আমার পাখিগুলো এত শান্ত থাকে কিভাবে খাঁচার বাহিরে। এই তো আপু, আমি কিন্তু আমার পাখিগুলোকে প্রায় খাঁচা থেকে বের করি, সব পাখিকেই বের করি। তো এভাবে আস্তে আস্তে ওরা আমার আসলে পরিচিত হয়ে গিয়েছে, যার কারণে ওদের খাঁচার কাছে গেলে বা আমি ওদেরকে যদি খাঁচা থেকে বের করি ওরা তেমন ভয় পায় না। আপনারা তো আমার যারা রেগুলার ভিডিওগুলো দেখেন তারা ম্যাক্সিমামই দেখেন যে আমার ম্যাক্সিমাম পাখি অতিরিক্ত মানে অনেক ভিডিওতেই খাঁচার বাইরে বের করে তারপর ফুটেজ নিয়ে থাকি। তো এইভাবে আসলে পাখিগুলো শান্ত থাকে বা আমাকে ভয় পায় না। আর আপনি বলেছিলেন যে আপনার পাখিগুলো আপনি কাছাকাছি গেলেই মানে ভয় পায়। তো আপনি নিয়মিত পাখিগুলোকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার পাখিগুলো আপনাকে আর ভয় পাবে না। আশা করছি আপনি আপনার প্রশ্নের সমাধান পেয়ে গিয়েছেন। অনেকগুলো পাখি যখন একসাথে থাকে তারা কিন্তু কিচিরমিচির করে, তো ওই কিচিরমিচিরের আওয়াজ যেমন ভালো লাগে, পাখিকে এককভাবে মিররে বসিয়ে রাখলে যে একটা সুন্দর সাউন্ড হয় পাখির প্রতিচ্ছবি দেখে, সেটা কিন্তু আরও অন্যরকম ভালো লাগে কাজ করে। তো পাখি পালন করব আর সুন্দর সুন্দর সাউন্ড শুনবো না, এটা কি হয় বলুন তো? আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।